বন্ধুরা, ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় আগামীকাল আমি জানেন যে গুরুত্বপূর্ণ বেশ কয়েকটা ভিডিও আপলোড করেছি, সেখান থেকে আপনারা সমস্ত খবরটা পেয়েছেন। আজ একটি খবর সংবাদপত্রে প্রকাশ হয়েছে, প্রকাশিত হয়েছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করলাম, সেটার জন্য আপনাদের সাথে শেয়ার করছি। যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য আইনজীবী যা সওয়াল করেছেন পুরো প্যানেল বাতিল করার, তা নিয়ে কিন্তু তার দলের মধ্যে কিন্তু অনেক দ্বিধাদ্বন্দ্ব লক্ষ্য করা যাচ্ছে। এই সংক্রান্ত খবরে বলা হয়েছে, এবার সিপিএমের ছাত্র সংগঠন এসএফআইয়ের সঙ্গে রাজ্যসভা সাংসদ তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দ্বন্দ্ব প্রকাশ্যে চলে এসেছে। সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার শিক্ষকের প্যানেল বাতিলের পক্ষে সওয়াল করেছেন বিকাশবাবু। অন্যদিকে মঙ্গলবার এসএফআই সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দেয়, তারা সম্পূর্ণ প্যানেল বাতিলের পক্ষে নয়। এসএফআইয়ের দাবি যোগ্য ও অযোগ্যদের আলাদা করতে হবে। যদিও ছাত্র সংগঠনের এই মন্তব্যকে গুরুত্ব দিচ্ছেন না বিকাশবাবু। এসএফআই রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে বলেছেন, বিকাশবাবু স্বনামধন্য স্বনাম স্বনামধন্য আইনজীবী, উনি আইনজীবীর জায়গা থেকে ওনার মনোভাব রেখেছেন। আমাদের বক্তব্য যোগ্য অযোগ্য আলাদা করতে হবে, এর দায় সরকারকে নিতে হবে। তদন্ত প্রক্রিয়ার মাধ্যমে অযোগ্য ধরার প্রক্রিয়া এগিয়েছিল, সেই প্রক্রিয়া কেন থমকে গেল সেই প্রশ্ন কিন্তু তুলেছেন। অন্যদিকে বিকাশবাবু সুপ্রিম কোর্টে যে প্যানেল বাতিলের আবেদন জানিয়েছেন, সেক্ষেত্রে তার দলের ছাত্ররাই কিন্তু উল্টো কথা বলছেন। যদিও বিকাশবাবু বলেছেন এসএফআই তাদের কথা বলতেই পারে, প্রত্যেকের নিজস্ব মতামত দেওয়ার অধিকার রয়েছে। তো যাই হোক, এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবরটি আপনাদের সাথে শেয়ার করলাম।